আমের মিষ্টি রস, আদার সুগন্ধ আর চিনির সিরাপের মেলবন্ধন এক কথায় অসাধারণ। এই মোরব্বা শুধু স্বাদেই নয়, গন্ধেও অতুলনীয়। এই আচারের স্বাদ এতটাই অনন্য যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বাড়িতে এই মোরব্বা থাকলে সকালের নাস্তায় পরোটা বা রুটির সাথে কিংবা অতিথি আপ্যায়নে এটি দারুণ আকর্ষণীয় হবে। স্বাগতম সবাইকে আমার এই ছোট্ট রান্নার কোনায়। আজ আমি বানাবো রাজকীয় মিষ্টি মোরব্বা আচার। চলুন শুরু করি। একটু কষ্ট হলেও বাজার থেকে আমরা খুঁজে নিব এক কেজি সেরা আম। আমগুলো পরিষ্কার করে নেয়ার পর ভালোভাবে মুছে ছিলে নিব। শুধু খেয়াল রাখতে হবে খোসার সবুজ কোনো অংশ যেন না থাকে। এবার একটি কাঁটা চামচ দিয়ে আমগুলোকে ঠিক এভাবে কেচে নিব। ভিডিওতে দেখা নিয়ম অনুসারে পুরো আমটি ঘুরিয়ে ঘুরিয়ে কেচিয়ে নিতে হবে। ঠিক এভাবেই সবগুলো আম আমি করে নিব। এবার একটি চাকু দিয়ে আমটি চার ফালি করে নিলাম। কাঁটা চামচের সাহায্যে বিচিগুলো আলাদা করে নিব। যেহেতু আমার আমগুলো সাইজে বড়, তাই প্রতিটি আম আমি আট টুকরো করে নিলাম। শুধু খেয়াল রাখতে হবে প্রতি পিসে যেন আঠির অংশ থাকে, তা না হলে আচার রান্নার সময় কিন্তু আমগুলো গলে যাবে। এই নিয়ম অনুযায়ী অবশিষ্ট আমগুলো তৈরি করে নিব। এবার একটি বোলে পর্যাপ্ত পরিমাণ পানি নিব। পানির পরিমাণ এমন হবে যেন আমগুলো ভালোভাবে ডুবে যায়। এবার এই পানির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চুন ভালো করে মিক্স করে নেব। এবার কেটে রাখা আমের টুকরোগুলো ঢেলে দিয়ে খুব ভালো করে চুন গলানো পানির সাথে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। খেয়াল রাখতে হবে চুন গলানো পানির মধ্যে আমগুলো যেন ডুবে থাকে। অপেক্ষা করতে হবে ছয় ঘন্টা। এই ছয় ঘন্টায় আম থেকে সমস্ত কষ বের হয়ে যাবার পর আমরা আমগুলো পাঁচ থেকে ছয় বার খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এবার ছয় থেকে সাতটি শুকনা মরিচ কেচি দিয়ে এভাবে দুপাশ কেটে মরিচের বিচিগুলো বের করে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
ছয় ঘন্টা পর একটি কড়াইয়ে এক কেজি চিনি, আড়াই কাপ পানি দিব এবং জাল দিয়ে নাড়তে থাকব। শিরাটা যখন এরকম টকবক করে ফুটে উঠবে তখন কিশমিশ দুই টেবিল চামচ, আদা কুচি দিব দুই টেবিল চামচ। কিছুক্ষণ জাল হয়ে আদা কুচিগুলো স্বচ্ছ হয়ে আসলেই ঠিক এ পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিব। এবার লবণ হাফ চা চামচ, ভিনেগার দুই টেবিল চামচ দিয়ে শিরার সাথে খুব ভালো করে মিক্স করে নিব। চুলার জাল কিন্তু হাই হিটে থাকবে। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে জাল দিব, কিন্তু মাঝে মাঝে আমরা ঢাকনি খুলে নেড়ে দিব। এবার শুকনা মরিচ কুচিগুলো দিয়ে দিব। আবারও জাল দিব দশ থেকে পনেরো মিনিট। দেখেন আমগুলো কিন্তু খুব সুন্দর স্বচ্ছ হয়ে আসছে। এ পর্যায়ে আমরা চুলা বন্ধ করে দিয়ে সম্পূর্ণ ঠান্ডা হতে দিলেই হয়ে গেল সংরক্ষণের জন্য প্রস্তুত। এ রান্নার মূল মজাটি লুকিয়ে আছে এর প্রস্তুতিতে। প্রতিটি পদক্ষেপে যত্ন আর ধৈর্য রাখলেই রাজকীয় মোরব্বা আচারটি হয়ে উঠবে নিখুঁত।
তো কেমন লাগলো আজকের এই রাজকীয় মিষ্টি মোরব্বা রেসিপি? নিশ্চয়ই বানানোর পর থেকে এর মিষ্টি গন্ধ পুরো বাড়ি মৌ মৌ করে উঠবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো মজাদার রেসিপি মিস না হয়। আর অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, কারণ মিষ্টি স্বাদ সবাইকে দিয়ে দেওয়াই তো পরম আনন্দ, তাই না? আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, খুশি থাকুন, রান্না করুন। ধন্যবাদ।